হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করা এমন একটা রেসিপি করে দেখাবো যেটা মাত্র এক কাপ আটার সাথে দুইটা উপকরণ মিশিয়ে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, খেতে ভীষণ মজার। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটার জন্য একটা পাত্রে আমি 100 গ্রাম চিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর এই চিনির গুঁড়োটা কিন্তু অবশ্যই মিহি হতে হবে। গুঁড়ো করার পরে একটু চেলে নেবেন, তাহলে দেখবেন মিহি হয়ে গেছে। তারপরে এখানে নিচ্ছি 100 গ্রাম সাদা তেল। আপনি চাইলে এখানে তেলের পরিবর্তে ঘি বা বাটার বা ডালডাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো চিনির ওপরে তেল দেওয়ার পরে আমি এখানে হাফ চামচ বেকিং সোডা দিলাম। বেকিং পাউডার দিইনি, কিন্তু বেকিং সোডা ব্যবহার করেছি। তো এই উপকরণগুলো খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। অনবরত এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না দেখবেন মিশ্রণটা সাদা হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন মিশ্রণটা একদম সাদা হয়ে গেছে আর একটু আঠালো হয়ে গেছে।
খুব ভালো করে ফ্যাটিয়ে নেওয়ার পরে দেখবেন যে যখন এরকম আঠালো হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে কিন্তু এখানে আটা ব্যবহার করব। তো আপনি চাইলে এখানে কিন্তু আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। আর এই আটার পরিমাণটা আছে 100 গ্রাম। এই আটা দেওয়ার পরে কিন্তু আমি এখানে বড় চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, মানে হাফ বাটি মতো। তো আপনি চাইলে যদি কর্নফ্লাওয়ার ব্যবহার না করতে চান বা হাতের কাছে না থাকে তাহলে পুরোটা কিন্তু ময়দা বা আটা দিয়ে করতে পারেন। তারপরে এক চিমটি মতো লবণ দিয়ে কিন্তু খুব ভালো করে শুকনো উপকরণগুলো এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব ভালো করে ডলে ডলে হাত দিয়ে মেখে নিতে হবে যতক্ষণ না
তেল আর চিনির যে মিশ্রণটা করেছিলাম তার সাথে খুব ভালো করে মেখে যায়।
এখানে কিন্তু কোনো রকম জল দিয়ে আমি ডোটা আজকে রেডি করব না। এভাবে তেল আর চিনি যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা দিয়েই আমি ডোটা মেখে নেব। এখানে চিনির গুঁড়োর সাথে তেলটা আমি একেবারে পুরোটা দিয়ে দিইনি, কারণ একেবারে পুরো তেল দিয়ে দিলে কিন্তু যদি ডোটা নরম হয়ে যায় তখন আর কোনো হাত থাকবে না। তাই চিনির মিশ্রণটা আমি অল্প তেলেই করেছি, মানে যতটা চিনি নিয়েছি ততটা তেল নিয়েছিলাম। তারপরে পরে একটু একটু করে তেল দিয়ে এরকম একটা do ready করেছি। দেখুন একটু খসখসে আছে অথচ শক্ত, খুব বেশি নরম হয়নি। আমি হাতের আঙুল দিয়ে দেখিয়ে দিলাম কীভাবে করেছি। তো দেখবেন যখন মসৃণ হচ্ছে কিন্তু শক্ত রয়েছে, ঠিক এরকম কনসিস্টেন্সি ডোটা রেডি করতে হবে। তো এটাকে আমি রেস্টে রেখে দিলাম 10 মিনিট। তো ততক্ষণে আমি একটা থালা রেডি করে নিচ্ছি। একটা স্টিলের থালা দিয়ে খুব ভালো করে আমি এর ওপরে তেল ব্রাশ করে নিলাম। নেওয়ার পরে ডোটা রেস্টে ছিল 10 মিনিট হয়ে গেছে। এরপর আমি এখান থেকে একটু ডো নিলাম, দিয়ে এভাবে হাতে করে
কিছুক্ষণ মুঠো করে চেপে চেপে একটু শক্ত করে নেবেন, এতে করে মসৃণ হয়ে যাবে ডোটা আর ফেটেও যাবে না।
তারপরে দুই হাত দিয়ে এভাবে প্রেস করে করে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। এভাবে সবগুলো আমি গোল বানিয়ে নেব। আপনাদের যদি গোল শেপটা পছন্দ না হয় তাহলে অন্য যে কোনো একটা শেপ দিতে পারেন। তো আমি এক এক করে সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন একদম মসৃণ হয়ে গেছে কিন্তু। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি, অথচ এই ডোটা একদম মসৃণ। তো এই চেক করে একবার দেখবেন যে ডোটা মসৃণ হচ্ছে কিনা আর একটু শক্ত আছে কিনা, তাহলেই বুঝে নেবেন যে ডোটা অনেক সুন্দর হয়েছে। তো আমি একইভাবে সবগুলো করে নিয়েছি। দেখুন সবগুলো রেডি হয়ে গেলে আমি এরকম একটা ছোট চামচ নিয়ে ওপরে একটু প্রেস করে করে একটু ডিজাইন করে দিচ্ছি, যাতে একটু সুন্দর লাগে দেখার জন্য, কারণ এখানে আমি একটু রং ব্যবহার করব। আপনি চাইলে এখানে ফুড কালারের পরিবর্তে যে কোনো বাদাম, যে কিছু একটা ব্যবহার করতে পারেন, চেরি ব্যবহার করতে পারেন। তো এই রঙটা কিন্তু একেবারেই অপশনাল, দেখতে একটু সুন্দর দেখানোর জন্য রঙটা দিচ্ছি। তো আমি সবগুলোতেই এক এক করে রঙগুলো লাগিয়ে দেবো। দেখুন দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। যদি চান এটা একবার ট্রাই করতে পারেন, তবে বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু অবশ্যই এটা অ্যাভয়েড করবেন, কারণ বাচ্চাদের রঙটা একটু অ্যাভয়েড করাই উচিত। আমাদের বাড়িতে বাচ্চা নেই, তাই একটু এটা ট্রাই করলাম। তো এক এক করে আমি সব জায়গায় লাগিয়ে দিলাম। দেখুন সবগুলো রেডি হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন
বাজারের অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হওয়া কুকিজ কিনে খাওয়ার থেকে এরকম বাড়িতে একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাবেন। তো এখানে সবগুলো আমি বানিয়ে নিয়েছি, এরপর এটাকে বেক করব। তো তার জন্য কড়াইয়ে আমি বালি দিয়েছি, একটা স্ট্যান্ড বসে এটাকে প্রিহিট করে নেবো। এই বালিটা আমি কয়েকবার কেক রেডি করেছিলাম সেটাই।
কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে খুব সাবধানে থালাটা সুন্দর করে বসিয়ে দেবো, যাতে একটু নাড়াচাড়া না করে, না হলে বালি লেগে কিন্তু এগুলো নষ্ট হয়ে যেতে পারে। আপনি চাইলে বালির পরিবর্তে কিন্তু নুনও ব্যবহার করতে পারেন। তারপর এটাকে আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে বেক হতে দেবো। প্রথমে জালটা একটু 5 মিনিট হাই হিটে থাকবে, তারপর এটাকে লো করে রেখে দেবো। তো আপনি যদি এটা ওভেনে করেন তাহলে 17 মিনিট 180 ডিগ্রিতে করে নেবেন।
তো ফিরে আসছি বন্ধুরা প্রায় 30 মিনিট পরে।
30 মিনিট বিস্কুটগুলোকে বেক করে নেওয়ার পরে এটাকে প্রায় আবারও 10 মিনিট খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম অবস্থায় এগুলো নাড়লে কিন্তু ভেঙে যাবে। তাই অবশ্যই ঠান্ডা করে তারপর এগুলো থালা থেকে ওঠাবেন। দেখবেন যে ঠান্ডা হওয়ার পরে আপনা আপনি অনেক বেশি শক্ত হয়ে গেছে আর একদম পারফেক্ট বিস্কুট তৈরি হয়ে গেছে। আপনি যদি আমার এই মাপগুলো ফলো করে বিস্কুট করেন তাহলে অবশ্যই পারফেক্ট আর মুচমুচে হবে বিস্কুটগুলো। দেখুন তলা দিকটা একদমই পুড়ে যায়নি, সুন্দর আছে। তো এভাবে অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবেন। একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখুন নরম হয়নি কিন্তু একদম শক্ত আছে, যেমন বিস্কুট হয় ঠিক সেরকম। তো দেখা হচ্ছে বন্ধুরা আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।